শাকিব খান সত্যি মারা গেলেন না ফেরার দেশে শাকিব? সাম্প্রতিক সময়ে নেট দুনিয়ায় ভাইরাল হওয়া কিছু news প্রত্যেকটি জনগণের সামনে যায়, যেখানে বলা হয়েছে শাকিব খান মৃত্যুবরণ করেছেন। অনেকেরই মন্তব্য অপু বিশ্বাস এই বিষয়টি জানার পরও কেন সকলকে বলেননি। শুধু এটাই নয়, দেখা যাচ্ছে অপু বিশ্বাস কান্না করতে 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 অ্যাম্বুলেন্সের সামনে গিয়ে দাঁড়িয়েছেন শাকিব খানের লাশ নিতে। অনেকেরই মন্তব্য শাকিব খান সত্যি সত্যি মৃত্যুবরণ করেছেন। একের পর এক বাঙালি জাতিকে যা প্রতিদান দিয়েছেন তা সত্যি ভাবনার বাইরে বলে মন্তব্য করেন শাকিব ভক্তরা। বাঙালি জাতিকে দিয়েছেন একের পর এক ধামাল মুভি, নিয়ে যাচ্ছেন ঈদের তাণ্ডব। এই তাণ্ডব দেখার অপেক্ষায় ছিল পুরো বাংলাদেশ, তার হলো না দেখা বলে মন্তব্য করেছেন শাকিব ভক্তরা। শাকিব ভক্তদের মন্তব্য, শাকিব খান পৃথিবী ছেড়েছেন, শাকিব খানের তাণ্ডব আর তারা দেখতে পারবেন না, শাকিব খানকে তারা অনেক মিস করবেন বলে দুঃখ প্রকাশ করেছেন মিডিয়া জগতে। শাকিব খানের মৃত্যু নিয়ে একের পর এক যখন মিডিয়াতে ভেসেছিল গুঞ্জন, তখন অপু বিশ্বাস সহ প্রত্যেকটি মিডিয়া জগতের কর্মীদের অবস্থা করুণ অবস্থার মধ্যে দাঁড়িয়েছিল। শাকিব খানের মৃত্যু তারা কখনোই মেনে নিতে পারেনি, কেননা শাকিব খান শুধু এপার বাংলা নয়, ওপার বাংলাও বেশ জনপ্রিয়তা লাভ করেছেন শেষ বয়সে এসে। শেষ বয়সে তিনি রাজত্ব করতে না করতেই তিনি পৃথিবী ছাড়লেন। এ দুঃখ তারা সত্যি সত্যি রাখার জায়গা পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন সাকিবের কিছু অডিয়েন্স। এবং শাকিব খানের বহু কষ্টের ফল তাণ্ডব আর হলো না সম্পূর্ণভাবে। তাণ্ডব নিয়ে একের পর এক যখন চলছিল জল্পনা কল্পনা, শাকিব খানের মধ্যেই পৃথিবী ছাড়লেন। শাকিব খানের পৃথিবী ছাড়া নিয়ে তাণ্ডব সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে গেল। তাণ্ডব আর কখনো ফুলফিল ভাবে দেখতে পারবে না বাঙালি জাতি। এই দুঃখ যেন সত্যি সত্যি রাখার জায়গা পাচ্ছে না, তাই তো টিকটক নামক প্ল্যাটফর্মে একের পর এক শাকিব খানকে নিয়ে ছড়াচ্ছেন তারা ভুয়া news. শাকিব খানকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব বলে মন্তব্য করেন শাকিব ভক্তরা। শাকিব খান মৃত্যুবরণ না করতেই শাকিব খানকে নিয়ে ছড়ানো হচ্ছে যেভাবে গুজব, সেভাবে সত্যি সত্যি যেন শাকিব খান মৃত্যুবরণ করেছেন। এই মৃত্যুবরণ নিয়ে অপু বিশ্বাসের মন্তব্য, শাকিব খানকে নিয়ে ছড়ানো এই গুজব তারা মোটেও সহ্য করবে না। জানি আপনারা অনেকেই অবাক হয়ে গিয়েছেন, শাকিব খান সত্যি সত্যি মৃত্যুবরণ করেননি। শাকিব খানকে নিয়ে ছড়ানো হচ্ছে যে গুজব, এ গুজব সত্যি যেন ভাবনার বাইরে। তাই তো শাকিব খানের কিছু অডিয়েন্সের মন্তব্য, শাকিব খানকে নিয়ে ছড়ানো এই গুজব মোটেও সহ্য করবেন না শাকিব খান। একটি মানুষ কতটি নিচে নামলে শাকিব খানকে নিয়ে একের পর এক এভাবেই বাজে মন্তব্য ছড়ায়, তারই প্রমাণ টিকটকের আদিবাসীরা। টিকটকের আদিবাসীরা সামান্যতম ভিউ পাওয়ার আশায় শাকিব খানকে নিয়ে যেভাবে একের পর এক বাজে মন্তব্য ছড়াচ্ছেন, এই বাজে মন্তব্য শাকিব খান তাণ্ডবের মধ্য দিয়ে তাদের পেছন দিয়ে দিবেন।